হ্যালো, তো ভোট দিয়ে চলে এসেছি। এই যে ভোট দেওয়া হয়ে গেছে। একদম সকালে সকালে গিয়েছি, কটায়, সাড়ে সাতটা। তো বাড়ি আসতে আসতে নটা বেজে গেছে। আর এই ভোটটা তো একটু টাইম লাগে দিতে, মানে তিনটে স্লিপ তো, এবার তিনটে স্লিপ স্ট্যাম্প করে তারপরে তিনটে বক্সে ফেলা, তো তার জন্য একটু লেট হয়েছে। আর আমি আর পাশের বাড়ি একটা দিদি গিয়েছিলাম, তো দুজনেই চলে আসার পর এবার তারপরে বাড়ির যা সমস্ত কাজ ছিল, মানে কিছু কাজই করে রেখে যাইনি, তারপরে এসে করলাম। আর তারপরে এখন খিদে পেয়ে গেছে, তাই মেয়েকে ম্যাগি করে দিয়েছি, মেয়ের ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর আমি খাচ্ছি ওই হিপ্পি বলে, হিপ্পিটাকে মানে বয়েল করে তারপরে হচ্ছে এই একটু ভাজা মতো করে নিয়েছি। তো এটাই এখন হচ্ছে আমার সকালের টিফিন। আর এখন আবার মুগ ডাল, আজকে যেহেতু শনিবার নিরামিষ আছে আমাদের, তো মুগ ডাল বসিয়ে আসলাম। আর ভাত করব, আর আলু সেদ্ধ দেবো না অন্য কিছু করবো এখনও ঠিক হয়নি। আগে ডালটা করে নিই, ডাল ভাতটা করে নিই, তারপর দেখা যাক কী করি। আর আজকে ছুটি আছে আমার, ভোটের জন্য ছুটি দিয়েছে, তো আজকে তো আর ডিউটি যেতে হবে না, বাড়িতেই আছি। তো অনেক ধোয়া কাচা আছে, মানে কাচাকুচি আছে, তো সেগুলো আবার কাচতে হবে। তো সেগুলো এখন আর কাচবো না, টাইম কলে জল আসবে তারপরে কাচতে যাব। কেননা আমাদের কলপাটটা তো <laughs> দেখেছো, আমার ভয় লাগছে এখন ওখানে যেতে। আর রাস্তার পাশে যে একটা টাইম কল আছে, তো সেখানটা কোনো জঙ্গল নেই, একদম পরিষ্কার জায়গা, তো ভাবছি ওখানেই কেচে দেবো। এবার আবার টাইম কলের জল কি বলো তো, মানে ঠিকঠাক আসে না, ঠিকঠাক আসে না বলতে কোনো দিন হয়তো দুপুরে দিল না, কোনো দিন হয়তো দিল। এবার যদি না আসে বারোটা অবধি, মানে ভেজা কাপড় টাপড় মানে ওগুলো অতক্ষণ রেখে দিলে পরে শুকোতে আবার কষ্ট হবে। এবার দেখি ডালটা যেহেতু বসিয়ে এসছে, এবার অল্প অল্প করে দু একটা জামা কাপড় নিয়ে নিয়ে যাই কেচে নিয়ে আসবো আমাদের মানে ওই কল থেকে, চাপ কল থেকেই, কারণ কিছু করার নেই। আর টাইম কলে জলের জন্য বসে থাকলে হবে না, কারণ ওর কোনো গ্যারেন্টি নেই। আর এখন ওর বাবাও, বাবারও ছুটি আছে আমার হাজব্যান্ডের, তো ও এখন হাবড়ায় গেল একজনকে দিয়ে আসতে, যেহেতু গাড়িটাই চলছে না তো, এবার সে আবার ভোট দিতে এসেছিলো, তো বেরিয়ে যাবে বলে তাকে হাবড়া স্টেশনে ছেড়ে আসতে গেছে। তো ও ততক্ষণে তো ডাল ভাত হয়ে যাবে। তো তোমরা সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো সবাইকে, আমি চলে এসেছি স্নান করে, আর এখনো ভাত খাইনি। সবে স্নানটা করে এসে মানে এখানে একটু শুলাম, কেননা ওই পাশে সব ভোট দিতে যাচ্ছে তো, সব ক্যাম্প মতো হয়েছে।
তো জাস্ট জানলা দিয়ে দেখছি আর কি, কারণ রাস্তায় গিয়ে দেখার মানে কেমন লাগছে, মানে প্রচুর লোক রাস্তা দিয়ে প্রচুর লোক হেঁটে যাচ্ছে। আর তার জন্য ওখানটায় গিয়ে যদি মানে মোবাইল ধরে এরকম ভিডিও করি তা একটা বাজে ব্যাপার দেখায়। আর তাছাড়া লজ্জাও লাগে, কারণ কারণ গ্রাম সাইড তো বুঝতেই পারছো। তো এই সাইডে আমি যে এখন জানালায় রয়েছি, তো সামনে এইমাত্র মানে একটু গন্ডগোল বাঁধার বাঁধার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। তো তারপরে আবার সবাই ঠিকঠাক হয়ে গেছে। আর আমাদের এই সাইডটা খুব ভালো, কখনো সেরকম গন্ডগোল হতে দেখিনি, মানে খুব শান্তশিষ্টভাবেই হয়, সবাই সবার মতোই থাকে আর কি, কোনো পার্টিগত দলাদলি নেই। দলাদলি তো আছে অবশ্যই, কিন্তু ভোটের দিনে আমি কখনো দেখিনি। আর আমি তো ভোট দিয়েছি অনেক সকালে। আর আজকে রান্না করলাম মুগ ডাল করেছি, আর হচ্ছে গাটি কচু বলে গাটি কচু সেদ্ধ দিয়েছি, আর আলু সেদ্ধ দিয়েছি। আর কিছু করিনি, কেননা আমাদের ওর বাবার শরীরটা ঠিক একটা ভালো না, তো বললো যে শুধু সেদ্ধ আর ডালই করো। আর সোয়াবিনটাও তো মানে পেট ভার করে, যার জন্য সোয়াবিনটাও করলাম না, হালকা মতো করে একটু ডাল করেছি, আর ব্যাস এই দিয়েই খাবো। তো দুটো বাজুক, আর একটু পরেই খাবো, তখন মেয়েও খাবে আর কি। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসি, তাই আসলাম। আর এই দেখো ভোটের এটা কবে যে উঠবে এই দাগটা কি জানে, অনেক দিন থাকে এটা। আর অন্যান্যবার এরকম মানে ঝ্যাবড়ানোর মতো কালি দেয়, আর এবারটা দেখো মানে একদম সরুভাবে দিয়েছে, বেশ ভালো হয়েছে। আর তো তোমরাও খেয়ে দিয়ে নাও, আমরাও খেয়ে দিয়ে নিচ্ছি। তারপর তারপর আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তো ততক্ষণের জন্য টাটা, তবে সাথে থাকবে কিন্তু, ঠিক আছে? আর ভিডিওগুলো লাইক শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে পেজে, তো প্লিজ গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
তো তোমাদের সবাইকে কিছু মেমোরিজ দেখাই। তো দেখো আমার মেমোরিজগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বউ ভাতের ফটো। এই পাশে এটা হচ্ছে আমার মেজো পিসি, এটা হচ্ছে আমার ছোট পিসি, আর এটা হচ্ছে আমি। দেখেছো, আজ থেকে ন বছর আগেকার ছবি। আর এটা হচ্ছে আমার বর আর আমার জামাইবাবু। আর এটা একটা গ্রুপ ফটো, এখানটা আমার কাকি আছে, এই যে আমার কাকি, এই যে আমার পিসির মেয়ে, এইটা একটা পিসির মেয়ে, আর এটা একটা পিসি, ঠিক আছে। আর এটা দেখো, এই ছবিতে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঠাকুমা, কিন্তু আমার ঠাকুমা এখন আর নেই, মারা গেছে। আর এটা হচ্ছে আমার বড় ঠাকুমা, বড় ঠাকুমা আছে, তো এটা হচ্ছে আমার ঠাকুমা। আর এটা দেখো, এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু সন্তু। আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, আমার এক দেওর, আমার তিনটে দেওর এটা। আর এটা হচ্ছে আমার মেজো পিসি। আর এটা হচ্ছে বিয়ে চলাকালীন ফটো, আমি বসেছি তখন আর কি, কি বলে কন্যাদান হবে সেই মুহূর্তের ফটো। আর এটা হচ্ছে যখন আশীর্বাদ করতে এসেছিল দুপুরে আমাদের বাড়ির থেকে ওদের বাড়িতে, তো সেই সময়কার ফটো। এটা হচ্ছে আমাদের দুজনের ফটো। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে আর আমি, মানে বিয়েতে যাওয়ার আগে তখন ফটোটা তুলেছিলাম। আর এটা হচ্ছে আমার ভাই আর আমি। এটা হচ্ছে আমার দিদি আর আমি। আর এই ফটোটায় হচ্ছে কাকি, তারপর হচ্ছে পিসি, তারপর হচ্ছে আমার মা, তারপর হচ্ছে আমার ছোট পিসি। এটা আমার মার সঙ্গে আমার ফটো। এটা আমার সিঙ্গেল ফটো বিয়ের। এটা হচ্ছে ওই যখন কনকাঞ্জলি করে, খই ফেলে না কুলো দিয়ে, সেই সময়কার ফটো। এটা হচ্ছে আমার বাবা আর আমার মেজো পিসি। আর এই ফটোতে হচ্ছে আমার তিন পিসি, মাঝখানে মেজো পিসি, এই সাইডে আমার ছোট পিসি, আর একদম এই পাশে হচ্ছে আমার বড় পিসি। এইটা হচ্ছে আমার দিদি, দিদির মেয়ে, আমি, আমার বর। আর এই দেখো টাকলু, টাকলুকে যখন আশীর্বাদ করতে এসেছিল সেই সময়ের ফটো। এটা হচ্ছে আমার মামার মেয়ে আর আমি।
এটা একটা ডুয়েট ফটো আমাদের। অনেকে বলছিল দুজনে একটা ফটো তোলো ফটো তোলো, তাই মানে এইভাবে একটা ফটো তোলা হয়েছে। তা আমার খুব লজ্জা লাগছিল। আমার বাবা আর আমি। এটা বিয়ে কমপ্লিট হওয়ার পর ফটো, বিয়ের পর মানে সিঁদুর পরানো হয়ে গেছে তারপরে ফটো। আর এটা হচ্ছে মালা বদলের সময় ফটো, যখন মালা চেঞ্জ করতে হয়, বদল করতে হয়, সেই সময়ের ফটো। এটা হচ্ছে আমার দিদি, দিদির মেয়ে। ব্যাস, তোমাদের সাথে আমার বিয়ের ফটোটা শেয়ার করলাম। আর ফটো নেই, আর সমস্ত কিছু ফোনে রয়েছে। তো এ কটাই ফটো বের করে আর কি ল্যামিনেশন করে রাখা হয়েছিল, তাই আর কি দেখলাম। আর ফটোগুলো বের করে রাখতে হবে, এগুলোই তো স্মৃতি, তাই না? তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, খুব ম্যারম্যারে লাগছে, মানে যেদিন ছুটি থাকে তো সেদিন মানে বেশি আলসে হয়ে যায় মনে হয় যেন। কালকেও ছুটি আছে, কালকেও রবিবার। তো সবাইকে গুড নাইট, খুব ভালো থাকবে, খুব সাপোর্ট করবে আমাকে, ঠিক আছে? তো সবাইকে টাটা টাটা টাটা, উল্টোভাবে টাটা দিচ্ছি, বাই।